এশিয়া কাপের ফাইনালে ভারতকে লজ্জাজনকভাবে হারিয়ে তাদের করা অপমানের কড়া জবাব দিয়ে চ্যাম্পিয়ন হতে চাই। এবার ফাইনাল ম্যাচের আগে সংবাদ মাধ্যমে এসে ভারতকে কঠিন হুমকি দিয়ে একই বলল পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার। দর্শক, এবার এশিয়া কাপের প্রত্যেকটা ম্যাচেই গ্রুপ পর্ব এবং সুপার ফোরে প্রতিটা ম্যাচেই জয়লাভ করে সবার আগে ফাইনাল নিশ্চিত করেছে শক্তিশালী ভারত। অপরদিকে অঘোষিত সেমিফাইনালে বাংলাদেশকে হারিয়ে ফাইনাল উঠে যায় পাকিস্তান। আর আগামী আঠাশে সেপ্টেম্বর রবিবার এশিয়া কাপের ফাইনালে মাঠে নামবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। গ্রুপ পর্ব এবং সুপার ফোরে এই দুই দলের দুইবারের দেখায় দুইবারই পরাজয় বরণ করেছে পাকিস্তান। আর এবার ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে কঠিন প্রতিশোধ নিতে চায় পাকিস্তান। আর এবার ফাইনালের আগে সংবাদ মাধ্যমে এসে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার বললেন, আমরা ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে কঠিন প্রতিশোধ নিব, তাদের অহংকার ধুলোয় মিশিয়ে দিয়ে কঠিন লজ্জা দিতে চাই, সেই সাথে চ্যাম্পিয়ন হব। তো দর্শক, আপনাদের কি মনে হয় পাকিস্তান কি পারবে শক্তিশালী ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।